আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি নতুন একটা বিষয় নিয়ে। সম্প্রতি আপনারা জেনে থাকবেন, বাংলাদেশের অন্যতম সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনটি আবারও আলোচনায় এসেছে। আমরা ইতিপূর্বে জেনেছি যে আঠাইশ বছরের অচলায়তন ভেঙে দুই হাজার উনিশ সালে আমরা মূলত ডাকসু নির্বাচন দেখেছিলাম। সেখানে নানা ধরনের প্রশ্ন, নানা বিতর্ক, ভোট জালিয়াতি সহ এবং দলীয় যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির যে প্রভাবকে কেন্দ্র করে তৎকালীন ক্ষমতাসীন ছাত্র সংগঠন সেই ফলাফলকে ম্যানিপুলেট করেছে বলে আমরা বিভিন্ন সংস্থা থেকে জেনে এসেছি বা বিভিন্ন মিডিয়ায় সেটা নিয়ে আলোচনা হয়েছে। তবে দুই হাজার পঁচিশ সালের নতুন করে যে ডাকসু নির্বাচনটি হতে যাচ্ছে সেটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভাবনা কেমন হতে পারে, অথবা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগামী দিনের যে উচ্চ শিক্ষার উন্নয়ন এবং উচ্চ উচ্চমানের শিক্ষা গ্রহণে শিক্ষার্থীদের যে প্রত্যাশা সেটা কেমন হতে পারে, সেই বিষয় নিয়ে আজকে আমরা জানবো হচ্ছে ডাকসু ডাকসু নিয়ে শিক্ষার্থী ভাবনা। এই বিষয়ে আজকে আমাদের এখানে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সদ্য ভর্তিকৃত শিক্ষার্থী, দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছে সুদূর ঠাকুরগাঁও থেকে চান্সপ্রাপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের মৎস্য বিজ্ঞান বিভাগের মোহাম্মদ রিপন। আজকে আমরা জানবো তার থেকে যে তিনি কিভাবে একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগামী প্রজন্মের কাছে বা আগামী প্রজন্মের যে নেতৃত্ব তার কাছ থেকে তার মতো সাধারণ শিক্ষার্থীদের কেমন প্রত্যাশা থাকতে পারে। চলুন আমরা তাকে জিজ্ঞেস করছি আমাদের আজকের ভাবনা নিয়ে। রিপন, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আহ প্রথমে যদি এভারেজ আপনার কাছে একটা প্রশ্ন করি যে আগামী দিনের যে ডাকসু, সেই ডাকসুটা থেকে বিগত দিনের ডাকসুর সাথে আপনি কি ধরনের পরিবর্তন দেখতে চান?
জি ধন্যবাদ সুজন ভাইকে ডাকসু সম্পর্কিত কোশ্চেন করার জন্য। এখানে মূলত যে কোশ্চেন সেটা হচ্ছে পূর্ববর্তী ডাকসু এবং বর্তমান ডাকসুর ডিফারেন্সিয়েটটা কি, সেটাই সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা আর কি জানতে চাই ইশতেহার হিসেবে। তো একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমার মতামত হলো, আমরা বিগত সতেরো আঠারো বছর ধরে এটা দেখে এসেছি যে ডাকসুতে ছিল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির প্রতিনিধিত্ব প্লাস ভোট জালিয়াতি এবং সাধারণ স্টুডেন্টদের মত প্রকাশ না করার যে একটা বিষয় সেটাই সাধারণত উঠে এসেছে। কিন্তু এই চব্বিশ পরবর্তী বা পাঁচই আগস্ট পরবর্তী যেসব রাজনীতি বা ক্যাম্পাস বলেন সব জায়গাতেই আমরা চাই একটা সুষ্ঠু পরিবেশ বজায় থাকুক। ডাকসু শব্দের অর্থ হলো বিশ্ববিদ্যালয়ের এমন একটি কেন্দ্র ছাত্র সংসদ থাকবে যেখানে সর্বোচ্চ প্রতিনিধিত্বমূলক কিছু ছাত্র সেই সংসদে বসবে এবং এদের কাজই হবে যে বাংলাদেশের না ডাকসুর উদ্দেশ্য হলো সর্বোচ্চ প্রতিনিধিত্বমূলক কিছু ছাত্র নেতা তৈরি করা, যারা সাধারণ শিক্ষার্থীদের মতামত বিভিন্ন আদায় সম্বন্ধে সহমত হবে এবং সেগুলো কালেক্ট করবে। সাথে সাথে DhakaUniversity প্রশাসন আছে তাদের সাথে যোগাযোগ করে এইসব সমস্যার মোকাবিলা করবে। আমরা এমন একটি ডাকসু চাই যেখানে সাধারণ শিক্ষার্থীদের মতামত প্রকাশ পাবে, এমনই ডাকসু চাই যেখানে সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায় হবে।
হুম, ওকে। আহ আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একেবারে অতীত থেকে আজ পর্যন্ত দীর্ঘ যে একশো তেইশ বছরের যে একশো বছরের উপরে যে ইতিহাস রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে প্রগতিশীলতার একটা চর্চা হয়। আবার মাঝে মাঝে আমরা এখানে সাম্প্রদায়িক ছাত্র সংগঠন দেখা যাচ্ছে কোনো নির্দিষ্ট সাম্প্রদায়িকতাকে চিন্তা করে, যেমন হিন্দু অথবা মুসলিম, একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রচুর পরিমাণে নেতৃত্বে আসছে হিন্দু ছাত্র নেতারা, আবার কখনো কখনো মুসলিম ছাত্র নেতারাও এসেছে। এখানে আমরা যে সাম্প্রদায়িক বিভাজনটা দেখেছি, কিন্তু আমরা একাত্তর তার আগ কিংবা পরবর্তীতে এখানে আমরা প্রগতিশীলতার চর্চাটা দেখছি। ফলে বর্তমান পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা প্রগতিশীলতার চর্চাটাকে বেশি প্রাধান্য দিচ্ছি। আবার আগামী ডাকসু নির্বাচনে আপনার কি মনে হয় যে আগামী ডাকসু নির্বাচনে প্রগতিশীলতার প্রাধান্য ঘটবে নাকি সাম্প্রদায়িকতা, নাকি দুটোরই সহাবস্থান থাকবে?
জি, ধন্যবাদ। প্রথমে বলি প্রগতিশীলতা এবং সাম্প্রদায়িকতার মিনিংটা আসলে কি। প্রগতিশীলতা বলতে বোঝায় সে ওয়ার্ডকেই যেখানে ব্যক্তির আচার আচরণ, সামাজিক চিন্তা চেতনার মাধ্যমে উন্নয়ন, অগ্রগতি এবং উদারতা প্রকাশ পাবে। আর সাম্প্রদায়িক হচ্ছে বিভিন্ন গোষ্ঠী কেন্দ্রিক যেসব শাসন ব্যবস্থা আমরা বিগত বছরে দেখে এসেছি সেটা। তো দুইটারই কিছু উপকার এবং অপকার আছে। প্রথমে যদি বলি প্রগতিশীলতা, এটা হচ্ছে এমন একটা শাসন ব্যবস্থা যেখানে জাতির আচার আচরণ এবং চিন্তা চেতনার মাধ্যমে উন্নয়ন অগ্রগতি প্রকাশ পায় ঠিকই, কিন্তু সেখানে উদারতা নামে কিছুটা বিভ্রান্তি আছে। সেখানে উদারতা উদারতার নামে দেখা যায় যে সেকুলারিজম প্রতিষ্ঠা করার যে একটা বিষয় সেটা চলে আসে অনেক ক্ষেত্রে। যেমন সাপোজ যদি উদাহরণ দেই যে বাংলাদেশে আপনি চাইলেও কিন্তু পশ্চিমা যেসব সংস্কৃতি এসব কিন্তু ইনভলভ করতে পারবেন না, কিন্তু এই প্রগতিশীল যদি উদারতা শব্দটা আছে, যার কারণে সেখানে কিন্তু অনেকে কনফিউজ হয়ে যেতে পারে যে আমি কি এখন উদারতা দেখাবো কিংবা দেখাবো না, কিন্তু এটা তো বাংলা সংস্কৃতির সাথে পশ্চিমা সংস্কৃতি যাবে না। সেক্ষেত্রে প্রগতিশীল এই শব্দটা যদি আমরা ওয়ার্ড ওয়ার্ডটা ইউজ করতে চাই, তাহলে সেখানে উদারতার একটা সিলেবাস থাকা দরকার। আমরা কতটুকু উদারতা মানবো, কতটুকু উদারতা গ্রহণ করব, এটাই। আর যদি সাম্প্রদায়িক বলি, সেটা আমার দৃষ্টিকোণ থেকে উপকারের চাইতে অপকারের বেশি। এর ফলাফল হচ্ছে, কিংবা এর যদি প্রমাণ বলি, তাহলে বিগত যেসব পনেরো বছর আমরা দেখে এসেছি যে সাম্প্রদায়িক চিন্তা মানে সাম্প্রদায়িক চিন্তা চেতনার কারণেই একটা নির্দিষ্ট সার্টেন একটা গোষ্ঠী কোন দলের হয়ে কাজ করছে, যারা কিন্তু আলটিমেটলি কোনো সাধারণ শিক্ষার্থীদের কোনো আদায় তারা পালন করে নাই, তারা সেই যে দলে তারা লেজুরবৃত্তি করেছে সেই দলের অধিকারগুলো তারা প্রতিষ্ঠা করেছে, তাদের এজেন্ডা, কর্মসূচি সবকিছুই। আলটিমেটলি ডাকসুর যে মূল উদ্দেশ্য, শিক্ষার্থীদের মতামত, চিন্তা চেতনা, অধিকার, এসব মানে প্রতিষ্ঠা হবে, ডাকসুর মাধ্যমে সেটা হয়নি।
হয়
কাজে আমরা যদি প্রগতিশীলতা এবং সাম্প্রদায়িকতা বলি, সেখানে আমরা প্রগতিশীলতাকে চাই, তবে একটু ভিন্নভাবে। হ্যাঁ, সেখানে উদারতার একটা সিলেবাস থাকবে, যে উদারতা সব ক্ষেত্রে মেনটেন হবে না।
যে আমরা আপনার কথার মাধ্যমে আগামী দিনে ডাকসুর প্রত্যাশা কেমন হওয়া উচিত, সীমাবদ্ধতা কেমন হওয়া উচিত, প্রতিশীলতা, সেটা সম্পর্কে আমরা একটু ধারণা পেলাম। আগামী যে ডাকসু নির্বাচন এবং ডাকসু নির্বাচনের পরবর্তী সময় নেতৃত্বের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে আপনার প্রত্যাশা কি আছে?
ঢাকা বিশ্ববিদ্যালয় অব- হ্যাঁ, অবশ্যই প্রত্যাশা তো অবশ্যই আছে। ডাকসু যেহেতু আমাদের শিক্ষার্থীদের প্লাস ঢাকা ইউনিভার্সিটির এক কথায় উন্নয়নেই কাজ করবে, সেখানে অবকাঠামো উন্নয়ন শব্দটা চলেই আসে। সেখানে অবশ্যই অবকাঠামো উন্নয়ন হবে। আমরা এমন
আমরা আপনার কথার মাধ্যমে আগামী দিনে ডাকসুর প্রত্যাশা কেমন হওয়া উচিত, সীমাবদ্ধতা কেমন হওয়া উচিত, প্রতিনিধিত্বতা, সেটা সম্পর্কে আমরা একটু ধারণা পেলাম। আগামী যে ডাকসু নির্বাচন এবং ডাকসু নির্বাচনের পরবর্তী সময়ে নেতৃত্বের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে আপনার প্রত্যাশা কি আছে?
ঢাকা বিশ্ববিদ্যালয় অব- হ্যাঁ, অবশ্যই প্রত্যাশা তো অবশ্যই আছে। ডাকসু যেহেতু আমাদের শিক্ষার্থীদের প্লাস ঢাকা ইউনিভার্সিটির এক কথায় উন্নয়নেই কাজ করবে, সেখানে অবকাঠামো উন্নয়ন শব্দটা চলেই আসে। সেখানে অবশ্যই অবকাঠামো উন্নয়ন হবে। আমরা এমনই একটা আহ সর্বোচ্চ প্রতিনিধিত্বমূলক একটা ছাত্র সংসদ চাই। যেমন সাধারণভাবে বলতে পারি, আমাদের শিক্ষার যে কাঠামো সেটাও বেশ দুর্বল, সাথে আমাদের যে অবকাঠামো আছে বিভিন্ন হল টল এসব কথা কথা বলি, সেগুলো যথেষ্ট দুর্বল। আমরা এসবের উন্নতি চাই।
আমরা যদি শিক্ষা উন্নয়নের কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন সময় ছাত্র রাজনীতির কারণে র্যাঙ্কিং এ, কিউএস র্যাঙ্কিং এ অনেক সময় পিছনে পড়ে গেছে।
জি। হুম। জি।
আমরা বিগত সরকারের আমলে কিংবা তার আমলেও আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অব মানে আন্তর্জাতিকভাবে তার যে হচ্ছে র্যাঙ্কিং, সেটাতে সে পিছিয়ে যাচ্ছে।
হুম।
স্বাধীনতার আগে এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক কিউএস র্যাঙ্কিং এ একসময় একশো দুইশো মধ্যে থাকতো। তো আগামী ডাকসু নির্বাচনে কি ধরনের প্রত্যাশা বা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করলে আপনি মনে করছেন যে শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ হবে, জ্ঞান নির্ভর একটা বিশ্ববিদ্যালয় তৈরি হবে, গবেষণা নির্ভর একটা বিশ্ববিদ্যালয় তৈরি হবে, প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং আন্তর্জাতিক মানে পৌঁছাবে?
হুম। হুম। জি, ধন্যবাদ। এখানে মূল যে প্রশ্নের বিষয়টা উঠে এসেছে সেটা হচ্ছে ডাকসুর মাধ্যমে আমাদের যে শিক্ষার পরিবেশ এটা অগ্রগতি হবে কিনা। আমরা আসলে এমনই একটা ডাকসু চাই যেখানে অগ্রগতি উন্নয়ন হবে। এটা করা যেতে পারে ভিন্নভাবে। যেমন আমরা বিগত যে সরকারের আমলে যদি দেখি, সেখানে আমরা দেখেছি যে একজন মেধাবী স্টুডেন্ট ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েও সে টিচার হতে পারছে না, because রাজনীতি, লেজুর ভিত্তিক রাজনীতি। আমরা এইসব লেজুর ভিত্তিক রাজনীতির বিপক্ষে কথা বলতে আজকে এসেছি। যেমন এই লেজুর ভিত্তিক রাজনীতি না থাকলে সে কিন্তু সহজে ঢাকা ইউনিভার্সিটির টিচার হতে পারতো এবং কোয়ালিফাইড টিচার। বাট এই যে রাজনীতি না করার কারণে, সে টিচার না হওয়ার কারণে যে দেখা যাচ্ছে কম বা তুলনামূলক কম মেধাবী যারা আছে এরাই কিন্তু পোস্টের জায়গায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে। এখন স্বাভাবিকভাবে এদের দ্বারা তো শিক্ষার মান অগ্রগতি কমাই হবে। হ্যাঁ, এটা একটা বিষয় আছে যার কারণে ঢাকা ইউনিভার্সিটি আপনি যেমন বলেছেন কিউএস র্যাঙ্কিং এর কথা, স্বাভাবিকভাবে সেটা কমে আসবে। আরো যদি বলি যে কেন কিউএস র্যাঙ্কিং এ ঢাকা ইউনিভার্সিটি ভালো করতে পারছে না, সেখানে কিন্তু অনেকগুলো বিষয় আছে।
যেমন আপনি জেনে, আমরা আসলে জেনে এসেছি যে বিভিন্ন হলের যেসব গণরুম প্রথা, গেস্ট রুম প্রথা, সেখানে থাকারই জায়গা না, এক ছোট্ট একটা আবদ্ধ রুমে থাকে ষাট জন, একটা স্টুডেন্ট পড়বে কেমনে করে? স্বাভাবিকভাবে সেখানে কিউএস র্যাঙ্কিং এ পিছায় যাবে ঢাকা ইউনিভার্সিটিতে, সেটা খুবই স্বাভাবিক। তারপরে গেস্ট রুম টর্চার, এইসব তো সাধারণ স্টুডেন্টদের একটা ট্রমাটাইজ করে দিবে।
আগামী নেতৃত্বের প্রতি এই সমস্যা আপনার প্রত্যাশা?
হ্যাঁ, এই যে প্রত্যাশা, সেই প্রত্যাশা আমাদের অনেক ব্যাপক এবং আমরা সেটাই আশা করি যে আমরা এমন একটা ইউনিভার্সিটি বা এমন একটা ইউনিভার্সিটি ক্যাম্পাস চাই যেখানে থাকবে নিরাপদ, সেখানে আমি থাকবো নিরাপদ, আমার বোন থাকবে নিরাপদ। আমরা এমন একটা হল চাই যে হলের সিনিয়ররা পর্যন্ত আমাদের পড়ালেখায় সাহায্য করবে উইদাউট এনি টর্চার, কোনো গেস্ট রুম থাকবে না, কোনো গণরুম থাকবে না। আমরা এমনই একটা ইউনিভার্সিটি চাই। আহ সম্প্রতি যদি আমার জানা মতে যে অক্সফোর্ড ইউনিভার্সিটি, সম্ভবত অক্সফোর্ড ইউনিভার্সিটি ট্রাম্প প্রশাসনের এগেইনস্টে মামলা করেছে। আমরা এমন একটা স্বতন্ত্র একটা ইউনিভার্সিটি চাই যেখানে ডাকসু সত্যিই থাকবে, কিন্তু কোনো লেজুর ভিত্তিক থাকবে না। আমাদের যদি মনে হয় যে গভর্নমেন্ট আমাদের এগেইনস্টে কাজ করছে, গভর্নমেন্ট রং করছে, আমাদের এমন একটা পরিবেশ তৈরি করতে চাই যাতে আমরা এক গভর্নমেন্টের এগেইনস্টে কথা বলতে পারি, এমন একটা আমরা ক্যাম্পাস চাই যে যে ক্যাম্পাস শুধুমাত্র কার্যক্রম চলবে শিক্ষার উপর ভিত্তি করে। আমাদের আলটিমেট গোল হচ্ছে আমাদের শিক্ষা অর্জন করা, শিক্ষিত হওয়া, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা ডাকসুর মাধ্যমে সেটাই প্রত্যাশা করি।
আমরা একসময় দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণরুম ছিল, আবাসন সংকট ছিল।
জি।
একজন শিক্ষার্থীকে একটা নির্দিষ্ট সিট, তার অধিকার অর্জন করতে হলে তাকে তিন বছর পর্যন্ত লড়াই করতে হয়েছে, মিছিল মিটিং এ যেতে হয়েছে। আমরা এক বিগত এক বছর এখনো যে খুব বেশি পরিবর্তন দেখেছি ব্যাপারটা কিন্তু সন্তোষজনক নয়। হয়তো গণরূপ প্রথাটা উঠে গিয়েছে, কিন্তু গণরূপ প্রথাটা উঠে যাওয়ার পরও আপনাদের মতো যারা নতুন ভর্তি হয়েছে তারা এখনো কিন্তু তাদের সিটটা এখনো বরাদ্দ পায়নি।
জি।
হয়তো আপনারা বিগত দিনের চেয়ে কিছুটা আগে পাবেন, বাট একজন শিক্ষার্থী যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তার নামের সাথে একটা সিট বরাদ্দ হয়ে যাবে, এমনটাই আমরা প্রত্যাশা করি, স্বপ্ন দেখি।
হুম। জি।
আগামী নেতৃত্ব কি পারবে এই ধরনের আবাসিক সংকটটা পূরণ করে একেবারে প্রথম দিন থেকে একটা শিক্ষার্থীর সাথে একটা সিটকে বরাদ্দ করে দিতে? আপনার প্রত্যাশা কি?
হ্যাঁ, জি, ধন্যবাদ। আসলে এখানে সিট, এটা আসলে একটা মারাত্মক বিষয়, কারণ একটা স্টুডেন্ট পড়ালেখা করার আগে সে থাকছে কোথায় সেটা ইম্পর্টেন্ট। একটা পড়ালেখার জন্য তো একটা নিরাপদ একটা পরিবেশ দরকার, একটা থাকার জায়গা দরকার। কিন্তু সেক্ষেত্রে যদি আমি কথা বলতে চাই, আপনি লক্ষ্য করবেন বিগত পনেরো বছরের শাসন ব্যবস্থায় আমাদের যে DhakaUniversity অবকাঠামো বিভিন্নভাবে বলেন, সেটা আস্তে আস্তে কিন্তু ধ্বংসের পথে চলে গেছে এবং সেখান থেকে কামব্যাক আস্তে আস্তে হচ্ছে আলহামদুলিল্লাহ। সেই সেই জন্য পাঁচই আগস্টের পরবর্তী সময় দেখবেন যে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক রাজনীতি আছে কম পরিমাণে, তারপরে আমাদেরও গণরুম নাই, তাও একটা মোটামুটি একটা সুস্থ পরিবেশ এখন কিন্তু মানে মানে সাস্টেইন করে।
তো আমরা চাচ্ছি এবং আমরা আশাবাদী যে হয়তো এই ডাকসুর মাধ্যমে পুরোপুরি খুব তাড়াতাড়ি এই আমাদের আবাসন সংকট মিটবে না, তবে আশাবাদী যেহেতু পনেরো বছরের একটা মানে এখানে ক্ষতি, এই ক্ষতিটা আস্তে আস্তে পুষিয়ে নিতে পারবে আমাদের ডাকসু নেতারা, এবং আমরা তাদের কাছে সেটাই প্রত্যাশা রাখি।
লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির কথা বলেছেন একটু আগে, বা আমরা শুনেছি লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, এবং এটার চর্চাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত পনেরো বছর ব্যাপকভাবে হয়েছে।
হুম, তাই।
কিন্তু এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বিগত পনেরো বছর না, স্বাধীনতার পর থেকে একেবারে পাঁচই আগস্ট, কিন্তু লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আজও উঠে গেছে এটা আমরা বলতে পারবো না।
হুম,
কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো গণরুম বা সরাসরি মিছিল না হলেও এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটি শাখা, যেটাকে আমরা লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন বলি, তারা এখনো বিরাজমান আছে।
হুম, হুম,
আপনি কি মনে করছেন আগামী দিনে এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থেকে আমরা মুক্তি পাবো? আপনার আমরা এখন লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি মিছিল, মিটিং, অত্যাচার, বাধ্যবাধকতার মুক্তি পেয়েছি, কিন্তু লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থেকে বিশ্ববিদ্যালয় এখন মুক্তি পায়নি। এই ক্ষেত্রে আপনার প্রত্যাশা কি?
হুম, জি ধন্যবাদ। এখানে প্রশ্ন হচ্ছে লেজুর ভিত্তিক রাজনীতির মানে ক্ষতির যে বিষয়টা সেটাই আপনি বলতে চেয়েছেন। তো লেজুর ভিত্তিক রাজনীতি নিয়ে
না, আমি বলতে চাচ্ছি যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আগে থেকেই ছিল, এটার ক্ষতি ব্যাপক পরিমাণে ছিল, এখন ক্ষতিটা চলে গিয়েছে, কিন্তু এটা এখনো টিকে আছে।
জি।
অর্থাৎ এটা সাপটা মারা যায়নি, কিন্তু বিষটা এখন ছড়াচ্ছে না, কিন্তু যে কোনো মুহূর্তে ছড়াতে পারে।
হুম। ও জি আচ্ছা। তো আহ, এখন আপনার যে প্রধান প্রশ্ন সেটা হচ্ছে যে লেজুর ভিত্তিক রাজনীতি থেকে আমরা আদৌ মুক্তি পাবো কিনা, আমাদের ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রেই যদি বলি।
লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির যে নেতিবাচক জিনিসগুলো সেগুলো পাঁচই আগস্টের পর থেকে থেমে গেছে, কিন্তু রাজনীতিটা এখনো থেমে যায়নি, রাজনৈতিক দলগুলোতে এখনো সেখানে বিরাজমান আছে।
হ্যাঁ। জি। হ্যাঁ। জি।
এক্ষেত্রে আপনার প্রত্যাশা কি বা ভবিষ্যৎ কি হতে পারে?
জি। প্রথমে আমি লেজুর ভিত্তিক রাজনীতির একটা আউটলাইন তৈরি করে দিতে চাই। আমি লেজুর ভিত্তিক রাজনীতি বলতে সে রাজনীতি বুঝি যে রাজনীতি শিক্ষার্থীদের কোনো মতামতকে প্রাধান্য না দিয়ে তাদের দলীয় এজেন্ডাই বাস্তবায়ন করবে, এরাই হচ্ছে লেজুর ভিত্তিক রাজনীতি। তো আমি কিন্তু সরাসরি ছাত্রদল বা ছাত্র শিবিরকে লেজুর ভিত্তিক রাজনীতি বলতে নারাজ। কারণটা হচ্ছে যে তারা যদি তাদের দলীয় এজেন্ডা বাদে ঢাকা ইউনিভার্সিটিতে এসে কাজ করে নিঃস্বার্থভাবে শিক্ষার্থীদের জন্য, যেমন স্বাভাবিকভাবে বলা যায় যে কিছুদিন আগে আমরা লক্ষ্য করেছি ঢাকা ইউনিভার্সিটিতে শিবির ঠান্ডা পানির ফিল্টার স্থাপন করেছে প্রতিটা হলে এবং প্রতিটা ক্যান্টিনে। সাথে কিন্তু আমরা অপোজিশন পার্টি বা অন্যান্য যেসব পার্টি আছে যেমন ছাত্রদল, সে কিন্তু কিছু ট্রাই করেছে ছাত্রদের পক্ষেই কাজ করতে, এবং আমরা দেখেছি সেটাও। তো আমরা এটাই চাই যে প্রতিযোগিতামূলক প্রতিনিধিত্বমূলক রাজনীতি, সে কোন দলের সাথে যুক্ত আছে কিনা সেটা আমার দেখার বিষয় নয়, সে ক্যাম্পাসে ছাত্রদের জন্য কি করছে সেটাই দেখার বিষয়। সে যদি কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চায় দলীয়, সেটা ক্যাম্পাসের বাইরে ক্যাম্পাসের ভিতরে নয়।
অনেক সাধারণ শিক্ষার্থী আশঙ্কা করছেন যে আগামীতে আমাদের জাতীয় নির্বাচন রয়েছে, এই জাতীয় নির্বাচনের আগে হয়তো ছাত্র সংগঠনগুলো তাদের প্রতিযোগিতামূলক সুস্থ রাজনীতির মাধ্যমে শিক্ষার্থীদের আস্থা অর্জন করতে চাচ্ছে।
জি।
তো অনেকে এটা ভয় পাচ্ছেন যে নির্বাচিত সরকার আসার পরে যেই দল নির্বাচিত হবে তখনকার তাদের ছাত্র সংগঠন তাদের যে আগের ছাত্র সংগঠন যারা ছিল ছাত্রলীগ তাদের মতো আচরণ করে কিনা, এই ধরনের একটা আশঙ্কা করছেন।
হুম।
সেক্ষেত্রে সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনাদের কি প্রত্যাশা থাকবে? ডাকসু নির্বাচন বা ডাকসু নেতৃত্ব এটাকে কিভাবে প্রতিরোধ করবে বা কি ধরনের নেতৃত্ব আসলে এই বিষয়গুলো থেকে আমরা আশঙ্কা থেকে একেবারে নিরাপদভাবে মুক্তি পাবো?
জি, ধন্যবাদ। তো এখানে যে বিষয়টা ফুটে উঠছে সেটা হচ্ছে যে সামনে যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচন যদি ডাকসু মানে ডাকসুতে যারা জিতবে তাদেরই যদি দলীয় কোনো সরকার সরকার নির্বাচন করে বা জাতীয় সংসদ গঠন করে, সেক্ষেত্রে তাদের দলীয় এজেন্ডা DhakaUniversity তে প্রতিষ্ঠা যদি হয়, সেক্ষেত্রে আমাদের কি হবে? বা ছাত্রলীগের মতো তারাও যদি আবার ফিরে আসে, সেক্ষেত্রে সাধারণ স্টুডেন্টদের কি হবে? আসলে পনেরো বছর তো আমরা সেটাই দেখে এসেছি। এখন সেক্ষেত্রে একটা সাধারণ শিক্ষার্থী হিসেবে শঙ্কা তো থেকে যায় এবং আমরা সেটা নিয়ে আসলে ভীত। তবে আমরা চাই এসব থেকে আমরা মুক্তি পেতে। তবে আসলে যেহেতু অনেক বছরে ভেঙে পড়া একটা সরকার ব্যবস্থা, আমরা চাই একটা নতুন প্রতিনিধিত্বমূলক ডাকসু হোক, যে ডাকসু কোনো দলীয় সরকারের সাথে কাজ করবে না, কাজ করবে শুধুমাত্রই স্টুডেন্টদের, ছাত্রদের অধিকার নিয়ে, মতামত নিয়ে, এবং এগুলো গুরুত্ব সহকারে তারা কাজ করবে।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের সাথে এতক্ষণ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ সেশনের মৎস্য বিজ্ঞান বিভাগের রিপন। তিনি তার প্রত্যাশা, ভাবনা এবং ডাকসু নিয়ে আগামী দিনের যে যে চিন্তা, স্বপ্ন, সেটা তিনি আমাদের কাছে উপস্থাপন করেছেন। এই কথাগুলো শুধু তার কথা নয়, এই কথাগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা শিক্ষার্থীর প্রত্যাশা, স্বপ্ন। তারা কারণ এখানেই তাদের যে আগামী দিনের প্রজন্ম, সেই প্রজন্মের জন্য একটি সুস্থ ক্যাম্পাস, একটি সুস্থ রাজনীতি, একটি লেজুর ভিত্তিক রাজনীতিমুক্ত ক্যাম্পাস তারা রেখে যেতে চান। সেজন্যই তারা এই ধরনের প্রত্যাশা করে যাচ্ছেন। আশা করি আগামী বাংলাদেশে ডাকসু একটি সুস্থ সুন্দর বাংলাদেশ বিনির্মাণের ভূমিকা রাখবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।